আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে জানাবো আর কি আপনি ঘাসের যত্নটা ভালোভাবে কিভাবে নেবেন আর আমরা কিভাবে ঘাসের যত্নটা নেই। তো আপনি যদি এই সময় বা সঠিক সময় যদি ঘাসের যত্ন নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার আশা করি যে ঘাসের অভাব হবে না। আর যে খামারে আপনার প্রচুর পরিমাণে ঘাস উৎপাদন করতে পারবে, মানে কাঁচা ঘাস, তো কাঁচা ঘাস উৎপাদন করতে পারলে হবে কি যে আপনার খামারের মূল খরচটা কমে যাবে। যেমন কি আপনি যদি পাঁচ কেজি ঘাস আপনি বেশি দিতে পারেন গরুকে, তাহলে সেক্ষেত্রে আপনি এক কেজি দানাদার খাবার কমাইতে পারবেন। তো এভাবে যদি আপনি দশ কেজি ঘাস বেশি দিতে পারেন সেক্ষেত্রে আপনি দুই কেজি দানাদার খাবার কমাইতে পারেন পারেন। তো আসলে মূলত হচ্ছে যে আপনার খামারের সবচেয়ে বেশি খরচের জায়গাটা হচ্ছে যে হচ্ছে দানাদার খাবার। আপনি যদি দানাদার খাবার কম ইউজ করে ঘাস বেশি দিতে পারেন সেক্ষেত্রে হচ্ছে যে আপনার খামারের লাভের পরিমাণটা বেড়ে যাবে। আর যদি লাভের পরিমাণ বেশি বেড়ে যায় তাহলে একটা খামারি টিকে থাকা সম্ভব। তো চলুন আমরা আসলে কিভাবে ঘাসের যত্ন নেই আর কি, সেটাই আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আজকে ভালোভাবে মানে বোঝানোর চেষ্টা করব বা আশা করি শেষ পর্যন্ত থাকবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর শেষ পর্যন্ত দেখার পরে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যদি আপনার কোনো প্রশ্ন বা মূল্যবান কোনো মতামত থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো চলুন আপনাদেরকে দেখাই যে গাছটা কিভাবে আমরা যত্ন নেই আর দ্রুত কিভাবে গাছটাকে বড় করি আর কি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি উপকৃত হবেন ইনশাআল্লাহ। দেখুন আমাদের ঘাসের জমিতে দেখেন কোনো আগাছা নাই, একবারে পরিষ্কার, মনে হইতেছে যে আপনার বাড়ির উঠোনের মতো আর কি। তো আসলে এটা আমরা কখন করি, এটা এই কাজটা করি হচ্ছে যখন আমরা গাছটা কেটে ফেলি, গাছটা মানে কেটে নিয়ে যাওয়ার মানে প্রায় ছয় পাঁচ থেকে ছয় দিন পরে এই মানে এভাবে আপনার কোদাল দিয়ে ছেঁচে তারপরে হচ্ছে আপনার আগাছাগুলো পরিষ্কার করে দিই। এই যে দেখেন আগাছাগুলো এখানে আছে, তো পরিষ্কার করে দিয়ে ওটার মধ্যে হচ্ছে আপনার এই ঘাসের ইয়েতে মানে যে ঘাসের যে নতুন পোয়াগুলা বের হয় এগুলাতে আপনার এভাবে এই যে মাটি দিয়ে দেওয়া হয়। তো মাটি দিলে হয় কি যে ঘাসের যে পোয়াটা বের হয় যখন আপনার এগুলা বের হওয়ার সাথে সাথে আপনার ইয়াতে গোড়ে মাটি পেয়ে যায়, তখন তাড়াতাড়ি শিকড় ছেড়ে দিয়ে অতি দ্রুত এগুলা বড় হয়ে যায়। আর এই যে এভাবে দেওয়ার পরে আমরা যদি দীর্ঘদিন যদি বৃষ্টি না হয় সেক্ষেত্রে একবার মানে পানি পানি সেচ দিয়া মানে মোটরের পাইপ দিয়ে পানি সেচ দিয়া এরপর হচ্ছে আমরা ওটাতে সার দিয়ে দিই। আর সার দিয়ে দিলে ওই যেদিন সার দিব সেদিন থেকে একুশ থেকে বাইশ দিনের মাথায় আমাদের ঘাস প্রায় পাঁচ থেকে ছয় ফিট হয়ে যায়। তো এই হচ্ছে মানে হচ্ছে কি ইয়ে তো মানে করবেন এভাবে আর কি। এই যে দেখেন প্রত্যেকটা ঘাসের গোড়ের মধ্যে আপনার এভাবে জুরজুরা করে মাটি দেওয়া আছে, কারণ আপনার গাছের পোয়াটা বের হওয়ার পরে যদি ও মাটি না পায় সেক্ষেত্রে ও শিকড় ছেড়ে মাটি ধরতে অনেক সময় লাগে। আর সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন যে অনেকে আমরা একটা জিনিস ভুল করে থাকি, কেউ হচ্ছে আপনার দুই ইঞ্চি চার ইঞ্চি উপরে আপনার মাটি থেকে দুই ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি উপরে ঘাসের ঘাস কাইটা নেয়।
তো ঘাস কাটার সময় একটা জিনিস মনে রাখবেন যে ঘাসটা একবারে মাটির সাথে মিশাইয়া কাটতে হবে। অনেকের ভুল ধারণা থাকে একটা জিনিস যে মাটির সাথে মিশিয়ে কাটলে মনে হয় পরবর্তীতে ঘাস না হতে পারে বা ঘাস বেশি হবে না, কিন্তু না, যদি আপনার মাটির সাথে মিশিয়ে যদি গাছটাকে কাটতে পারেন সেক্ষেত্রে হয় কি, গাছটার যে নতুন যে পোয়াটা বের হয় ওটা বের হওয়ার পরে যখন আপনার ও সাথে সাথে মাটি পেয়ে যায়, আর যখন সাথে সাথে মাটি পায় তখনও মাটি থেকে রসটা চুষতে পারে ভালোভাবে, এ কারণে গাছটা দ্রুত বড় হয়। আপনি যেই জাতের ঘাসই লাগান না কেন আপনি সবসময় একটা জিনিস মনে রাখবেন, আপনি কাটার সময় মাটি ঘেঁষে কাটতে হবে। দেখেন আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা এর ভিতরে এই যে দেখেন এই এই যে এগুলা এগুলা দেখেন এই যে কাটার পর পরই আপনার মাটি পেয়ে গেছে, এগুলা নতুন করে বের হচ্ছে। দেখেন এক একটা বের হওয়ার সময় কতটুকু মোটা হয়ে বের হইতেছে, দেখেন এগুলা কতটুকু মোটা হয়ে বের হইতেছে এক একটা বের হওয়ার সময়। এরপরে যখন এটা আবার যখন পানি আর সার পেয়ে যাবে তখন এটা ধরেন আপনার আরও মোটা হবে, অতি দ্রুত বড় হবে। আর একটা কথা মনে রাখবেন, ঘাস যত নরম নরম অবস্থায় গরুকে খাওয়ানো যাবে তত গরু জাবর কাটতেও সুবিধা হবে, হজম শক্তি ভালো হবে। এটাই হচ্ছে মূল কথা আর কি। তো আশা করি এভাবে ঘাসের যত্ন নেবেন। আমরা কিছুদিন পরে আবার এই যে এই চারিপাশে যেগুলা ই দেখতেছেন, এর পরবর্তী কাটার পরে এগুলো সব এই যে মাটিগুলো সবগুলো কোবায়া মানে কোদাল দিয়ে কোবায়া আলগা করে দিব। ওই সময় হয়তো আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো একটা কথা মনে রাখবেন যে আপনি ঘাস যখন কাইটা নেবেন, কাইটা নেওয়ার দুই থেকে চার দিনের মাথায় আপনি এভাবে এই যে ঘাসের গোড়ে যখন পোয়াটা বের হবে ঘাসের গোড়ে এভাবে মাটি দিয়ে দিবেন। আর ঠিক আপনার ঘাস কাটার ছয় থেকে সাত দিনের মাথায় যদি জমিন অতিরিক্ত শুকনা থাকে সেক্ষেত্রে পানি দিয়ে একবার সেচ দিবেন। সেচ দেওয়ার পর যেদিন সকালে সেচ দিবেন বিকালেই আপনার সার দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আপনার একুশ থেকে মানে যেদিন সার দিবেন একুশ থেকে বাইশ দিনের মাথায় এই আপনার দেখবেন যে ঘাস এক একটা ঘাস আপনার চার থেকে পাঁচ থেকে ছয় ফিট হয়ে গেছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। দেখেন এই যে আপনাদের এই যে দেখেন এগুলাতে মাটি দেওয়া হয় নাই, দেখেন তারপরেও আমরা কত নিচু করে কাটছি ঘাসগুলাকে, এই যে একবারে বের হয়ে ও মাটি ভেঙে গেছে। এভাবে ঘাস কাটবেন। অনেকেই মানে প্রথমেই ভুল করে ফেলেন কাটার সময়। এই যে দেখেন আমরা একবারে মাটির সাথে মিশিয়ে কাটছি, দেখছেন এই যে মাটির সাথে মিশিয়ে কাটছি, এই যে মাটির সাথে মিশিয়ে কাটছি, এই এই পোয়াটা বের হয়ে কিন্তু আপনার মাটি ভেঙে গেছে, দেখছেন এই যে পোয়াটা বের হয়ে মাটি ভেঙে গেছে। তো আশা করি এই যে দেখেন এগুলো এখনও পরিষ্কার করা হয় নাই, এরকম আগাছা আর কি। এর চেয়ে বেশি বেশি পরিমাণে আপনার ইয়ে থাকে, আগাছা থাকে মানুষের ইয়েতে, দেখলাম অনেকের ঘাসের জমিতে। আর আমরা এই অবস্থায় এগুলার এভাবে পরিষ্কার করে ফেলি। এই যে দেখেন এগুলা মাত্র এই যে বের হয়েছে, কিন্তু এই যে এগুলার এই মানে পুরা মাটি পায় নাই, তো এগুলাতে এই কারণে আমরা মাটি দিয়ে দিই আর কি। এই যে দেখছেন মানে আপনার বর্ষা সিজন যাওয়ার পরে একবার মাটি দিলেই হবে। বর্ষা সিজনের কারণে হয় কি অনেক সময় যে বর্ষার পানি পড়া ঘাস বাইয়া বাইয়া পড়ে বা বৃষ্টির পানি পড়ার কারণে গোড়াগুলো মানে গোড় থেকে দুইয়া পানিটা চলে যায়, ইয়া সরি ইটা যে মাটিটা সরে যায়, তো সে কারণে এরকম ই মানে গুঁড়া গুঁড়া বাইর বাইর হয়ে যায় আর কি। তো আপনি যদি বর্ষার পর পরেই যখন আপনি প্রথম কাটা দিবেন যখন গাছগুলোকে, তখনই এভাবে আপনার চারিদিকে জঙ্গল পরিষ্কার করে সাইসা আপনার ই করতে পারবেন। এই মাটি উঠে দিলে এরপরে আর এই বর্ষা পরবর্তী বর্ষা শেষ হওয়া পর্যন্ত আর আশা করি লাগবে না। তো এই যে দেখেন আমাদের এই জায়গাগুলো গত অল্প কিছুদিন আগে পরিষ্কার করা হয়েছে, এই তো মনে হয় সপ্তাহখানিক হয়েছে আর কি, এক সপ্তাহ হয়েছে। এই যে দেখেন যখন পরিষ্কার করছে এই গাছগুলো এক ফিট ছিল, এই যে গাছগুলো এক ফিট ছিল, এখন দেখেন গাছগুলো কত বড় হয়েছে, মনে হয় আপনার সপ্তাহখানিক না প্রায় দশ দিনের মতো হয়েছে। দশ দিন এক থেকে দেড় ফিট ছিল এই ঘাসগুলা যখন আপনার ই করা হয়েছিল। এখন দেখেন একটা প্রায় পাঁচ ফিট ছয় ফিট হয়ে গেছে, পাতা পর্যন্ত ছয় ফিট হয়ে গেছে গা। তো ঘাসের প্রপারলি যত্ন নেবেন, কারণ আপনার ঘাস না থাকলে খামার টিকে রাখতে পারবেন না কোনোভাবেই, কোনোভাবেই খামার টিকাইতে পারবেন না। তো ভালো থাকবেন সবাই।